তো তোমার ডাবল রোল নিয়ে চিন্তা, তোমার ঈশা নিশাকে, তোমার নিশাকে নিয়ে দর্শক কিন্তু বাড়ি ফিরবে, এটা তুমি দেখবে না। আমি ছবির আগে দেখিনি, বরঞ্চ ছবি রিলিজের দুদিন পরে দেখেছি। আমাকে jeet ঈশা not rukmini. না, আমি ছবির আগে দেখিনি, বরঞ্চ ছবি রিলিজের দুদিন পরে দেখেছি। আমাকে jeet স্যার, গোপাল স্যার সবাই ফোন করে বলছিল তুমি নিজেকে কিভাবে ধরে রেখেছো, নাকি ওরা তার আগে ছ সাতবার দেখে নিয়েছে, নিয়ে আমাকে রোজ যতবার দেখেছে আমায় ফোন করেছে। তো তোমার ডাবল রোল নিয়ে চিন্তা, তোমার ঈশা নিশাকে, তোমার নিশাকে নিয়েই দর্শক কিন্তু বাড়ি ফিরবে, এটা তুমি দেখে নিও। আমাকে এটাও বলেছিল তোমার একদম the best performance যদি তোমার হয়ে থাকে এবং ছাপ ছেড়ে ল্যান্ডমার্ক যদি কোনো চরিত্র হয়ে থাকে কোনো হিরোইনের জন্য, সেইটা এটা হবে। তখন মনে হচ্ছিল ঠিক আছে নিজেরই ঘরের লোক তো, তো হয়তো আমাকে আরো বেশি পাম্প আপ করছে। তাই আমি প্রথম দিন অ্যাকচুয়ালি দেখি, আমি দ্বিতীয় দিন রাত্রির বেলা গিয়ে ভয় ভয় দেখেছি। বাট আমার যারা ছিল পরিবার, বন্ধু বান্ধব, তারা তো ছিলই, কিন্তু সেই মুহূর্তে দর্শক যারা হলে ছিল তারা যেভাবে রেসপন্ড করেছে, it was I mean overwhelming overwhelming is an understatement.
Already কিন্তু রেসপন্স সব জায়গা থেকে পাচ্ছ।
সব জায়গা থেকে পাচ্ছি। এই প্রশ্নের উত্তরটা অবভিয়াসলি আমার মনে হয় যে এতদিনে পেয়ে গেছে সবাই, না টুইন্স না, কিন্তু রুক্মিণীর মতোই ঈশা আর এবং ঈশার মতোই নিশা, তো আমরা ট্রিপলেটস ইন ওয়ে। কিন্তু যদি আমি মানে জোকস অ্যাপার্ট, অবভিয়াসলি দর্শকদের ভীষণ ভালো লাগছে। অ্যান্ড যখন আমি প্রথম এই স্ক্রিপ্টটার কথা শুনেছিলাম, আমি চেয়ার থেকে লাফিয়ে উঠেছিলাম যে ডাবল রোল মানে খুব ডিফিকাল্ট, এবং ডিফিকাল্টের থেকেও বেশি যখনই কোনো ডাবল রোল অ্যাটেম্পটেড হচ্ছে সেটা কিন্তু মনে দাগ কাটা খুবই জরুরি। এবং আমি এটাই চেয়েছিলাম যে আমি যদি জীবনে কোনোদিন ডাবল রোল করি তাহলে সেটা এমন একটা ছাপ ছেড়ে যাবে যেটা নিয়ে সবাই কিন্তু কথা বলবে। যেরকম আমিও বলি অ্যাজ এ ফ্যান, আমি যখন কোনো ডাবল রোলের কাজ দেখেছি, যদি কোনো অভিনেত্রী বলি, আমার সব থেকে প্রিয় সীতা আর গীতা, সো আমি প্রচুর বার ছবিটা দেখেছি। তো অবভিয়াসলি আমারও ইচ্ছা যে কোনো অভিনেত্রী, আমি কি যে কেউ হলেই চাইতো যে সে যদি সেরকম করে তারটা বারবার লোকেরা দেখুক, সবার মুখে মুখে থাকুক। এবং ঈশা আর নিশার রূপে আমি যেই ভালোবাসাটা পেয়েছি, যেই পরিচয়টা পাচ্ছি, যেইভাবে দর্শকরা রিভিউজ দিচ্ছে, ভালোবাসছে, বারবার গিয়ে লোকেরা সিনেমাটা দেখছে এবং ওয়ার্ড অফ মাউথে ট্রাভেল করছে পুরো সিনেমাটা, সেইটার থেকে বড় পাওনা এই মুহূর্তে কিছুই নেই। তো আমার মনে হয় যত মন্তব্য, যত সমালোচনা, সব কিছু boomerang নিয়ে যদি কী হতে চলেছে, কোথা থেকে কীভাবে, আমার মনে হয় সবটাই boomerang হয়ে হাউসফুলসে পরিণত হয়েছে।
দেবদার সঙ্গেও দেখতে আসা হয়েছে।
তাই হুম ঈশা, not Rukmini.
কিরম বলবে, কি কি রিয়াকশন?
একটা নতুন জুটি পেলো, তো সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
হ্যাঁ না না খুবই, তোমরা বলো তোমরা কত এক্সাইটেড, আমি আর কি বলবো, নিজের ভালো কে আর অত বলতে পারে। বাট না, আমার মনে হয় আমি আর jeet স্যার দুজনেই খুব ভালো রেসপন্স পেয়েছি। আমরা বিগত অনেক কটা বছর ধরে কাজ করার চেষ্টা করছিলাম, অনেক কারণে হয়নি, কিন্তু ফাইনালি যে boomerang মতো একটা সিনেমার মাধ্যমে হয়েছে, যে ছবিটা একদমই নতুনত্ব, যে ছবিটা একটা ডাবল রোল, যে ছবিটা একটা সুপার হিরো, সুপার বাইক এবং super duper hundred percent positive reviews, এইটা মানে আমি জানি না, এটা আমি এটা যে হতেও পারে আমি ভাবতে পারি, কারণ হয় না কারো সব ছবিতে একটা হান্ড্রেড পার্সেন্ট।